২৫শে বৈশাখ বাংলা সাহিত্যের সবচেয়ে জাদুময় দিন। এটা শুধু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন নয়, এটা আমাদের অস্তিত্বের সঙ্গে জড়িয়ে থাকা এক আবেগের দিন ও এক চেতনার উৎসব। কারণ জাতীয় সঙ্গীত থেকে ভালোবাসার কবিতা সবেতেই রবীন্দ্রনাথ। আজ আমরা জানব ওনার জীবনের নানা গুরুত্বপূর্ণ ঘটনা, কোনোটা আনন্দের, কোনোটা সাফল্যের, আবার কোনোটা কষ্টের। ওনার জীবন ওনার গানের মধ্যেই প্রতিফলিত। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। 1861 সাল, 1861 সালের 7ই মে, বাংলার ২৫শে বৈশাখ, কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে এক অভিজাত জমিদার পরিবারে জন্ম নেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1869 সাল, মাত্র 8 বছর বয়সে প্রথম কবিতা লেখেন। কবিতার নাম বনফুল। 1874 সাল, 13 বছর বয়সে প্রথম কবিতা প্রকাশিত হয়। কবিতার নাম অভিলাষ, প্রকাশিত হয় তত্ত্ববোধিনী পত্রিকায়। 1875 সাল, মাত্র 14 বছর বয়সে মা সারদা সুন্দরী দেবী প্রয়াত হন। এই ঘটনায় তার শৈশবের নিরাপত্তা ও স্নেহের জগৎ ভেঙে পড়ে। 1878 সাল, প্রথম বিদেশ যাত্রা। ইংল্যান্ডে ব্যারিস্টারি পড়ার জন্য গেলেও শেষ পর্যন্ত সাহিত্যেই মন বসে, তাই পড়া শেষ না করেও দেশে ফিরে আসেন। 1883 সাল, মৃণালিনী দেবীকে বিয়ে করেন। 1884 সাল, প্রিয় কন্যা মাধুরীলতা, ডাকনাম বেলার জন্ম। 1886 সাল, ভানুসিংহ ছদ্মনামে কবিতা প্রকাশ। এই ছদ্মনাম আজও বিখ্যাত। 1890 সাল, পূর্ববঙ্গের শিলাইদহ এস্টেটের দায়িত্ব নেন। নদীর পাড়ে বসে অনেক গান ও কবিতা লেখেন। এই সময় তার ছিন্নপত্র চিঠিগুলি রচিত হয়, যা বাংলা গদ্যের এক নতুন ধারা। 1901 সাল, শান্তিনিকেতনে বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। পরে এই বিদ্যালয়টি বিশ্বভারতীতে রূপান্তরিত হয়। 1902 সাল, তিনি প্রথম ভারতীয় যিনি নিজের কণ্ঠে গান রেকর্ড করেন। 1902 সালেই স্ত্রী মৃণালিনী দেবীর মৃত্যু হয় এবং উনি একাকিত্বে ডুবে যান। 1903 সাল, তার প্রিয় মেয়ে রেণুকা দেবীর মৃত্যু হয় মাত্র 13 বছর বয়সে। 1905 সাল, বঙ্গভঙ্গের প্রতিবাদে আন্দোলনে অংশ নেন, লেখেন দেশপ্রেমমূলক গান বাংলার মাটি বাংলার জল। সেই 1905 সাল পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর মারা যান। 1907 সাল, প্রিয় পুত্র শমীন্দ্রনাথের মৃত্যু হয় মাত্র 13 বছর বয়সে। 1912 সাল, ইংল্যান্ড সফরে গীতাঞ্জলি ইংরেজিতে অনুবাদ করে পাঠ করেন সেখানে। 1913 সাল, প্রথম এশীয় হিসেবে নোবেল পুরস্কার পান সাহিত্যে। সারা বিশ্বে বাংলা সাহিত্য পরিচিত হয়। 1915 সাল, ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি দেয়। 1918 সাল, সব থেকে প্রিয় সন্তান বড় মেয়ে মাধুরীলতা বা বেলির মাত্র 32 বছর বয়সে মারা যান।
1919 সাল জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইটহুড প্রত্যাখ্যান করেন, যা ছিল এক সাহসী ও মানবতাবাদী পদক্ষেপ। 1921 সাল বিশ্বভারতী বিদ্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন। শিক্ষা যেন জীবন ঘনিষ্ঠ হয়, এই ছিল তার লক্ষ্য। 1931 সাল নিজের আঁকা ছবি নিয়ে চিত্র প্রদর্শনী করেন ইউরোপে। প্রথমবার তার চিত্রশিল্পীর পরিচয় প্রকাশ পায়। 1940 সাল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধিতে সম্মানিত করে। 1941 সাল 7ই অগস্ট কলকাতায় নিজ গৃহে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রেখে যান হাজার হাজার কবিতা, গান, প্রবন্ধ, নাটক ও উপন্যাস। আরও কয়েকটা তথ্য দিই। তিনি একমাত্র মানুষ যিনি দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন, ভারতের জনগণমন ও বাংলাদেশের আমার সোনার বাংলা। গান লিখেছেন 2300টিরও বেশি। এই গানগুলো রবীন্দ্রসঙ্গীত নামে আলাদা ঘরানা হিসেবে স্বীকৃত। আজ এই পর্যন্তই। রবীন্দ্রনাথ ঠাকুরকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং আপনাদের সবাইকে 25শে বৈশাখের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।